হাই বন্ধুরা, আজ আমি আপনাদের একটা দুর্দান্ত স্বাদের recipe বানিয়ে দেখাবো। রোজ রোজ তো একই রকমের সয়াবিনের তরকারি খেতে ভালো লাগে না, তাই আজ আমি একটা ভিন্ন স্বাদের সয়াবিনের কোপ্তা কারি বানিয়ে দেখাবো। প্রথমে 100 গ্রাম সয়াবিনকে লবণ আর গরম জলে ভিজিয়ে রেখেছিলাম। ওই সয়াবিনটাকে জল থেকে ছেঁকে চিপে চিপে একটা মিক্সার গ্রাইন্ডারে কিমা করে নিতে হবে। একে একে করে সবগুলো সয়াবিন ভালো করে জল থেকে তুলে চিপে চিপে জলটাকে নিগড়ে নিতে হবে, দিয়ে মিক্সারে এক কিমা করে নিতে হবে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, পুরো মিহি করে বাটলে হবে না, কিমা কিমা মতন করে নিতে হবে। এদিকে একটা মশলা পেস্ট করে নিতে হবে। এলাচ, লবঙ্গ, দারচিনি, গোলমরিচ, গোটা জিরে, আদা, জিরে, কাজু, চালমগজ, টমেটো সব এই মিক্সার জারে সবগুলো মশলা দিয়ে একটা মিহি করে পেস্ট করে নিতে হবে। এই রান্নাটা আজকে আমি সম্পূর্ণ নিরামিষভাবে বানাবো। আপনারা পেঁয়াজ রসুন দিয়েও বানাতে পারেন। আজকে আমাদের ঘরে নিরামিষ দিন, তাই আমি আজকে সম্পূর্ণ নিরামিষভাবে এই তরকারিটা রান্না করে দেখাবো। মিক্সার জারে সবগুলো মশলা দিয়ে দিয়েছি, পুরো ভালোভাবে পেস্ট হয়ে গেছে। এদিকে সয়াবিন কিমাগুলো ভালো করে মেখে নিতে হবে। বেসন, গোটা জিরে, লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো, দুটো সেদ্ধ করে রাখা আলু, গরম মশলা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, একটু চাট মশলা দিয়ে ভালো করে ভালো করে মাখিয়ে নিতে হবে। এই সয়াবিনের কিমাটার সঙ্গে সবগুলো মশলা ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এখানে যত ভালোভাবে মশলাটা ভালোভাবে মাখানো হবে, কোপ্তাগুলো ভালোভাবে হবে। না হলে এই সয়াবিনটা ভালোভাবে না মাখানো হলে কোপ্তাগুলো সব তেলে ছাড়ার সঙ্গে সঙ্গে তেল থেকে ফেটে যাবে, কোপ্তাগুলো সব গোটা গোটা থাকবে না। দেখতেই পাচ্ছ বন্ধুরা, কোপ্তাগুলো সব গোটা গোটা আছে। যদি ভালোভাবে মাখানো না হয় তাহলে কোপ্তাগুলো সব ফেটে যাবে তেলে দেওয়া মাত্রই। দেখতেই পাচ্ছ কোপ্তাগুলো এরকম। আপনারা চাইলে গোল গোলভাবেও শেপ দিতে পারেন বা লম্বা লম্বা করেও ল্যাংচার শেপে দিতে পারেন। আমার এইটাই সুবিধা হলো, তাই আমি এরকম ল্যাংচার শেপে এই কোপ্তাগুলো বানিয়ে নিলাম। কোপ্তাগুলো একে একে করে সবগুলো কোপ্তা বানিয়ে নিয়েছি। এবার ডুবো তেলে ভালো করে অল্প অল্প জাল দিয়ে লাল লাল করে ভেজে নিতে হবে। বেশি জাল দিলে হবে না, উপরেরটা পুড়ে তাড়াতাড়ি ভেজে যাবে, ভিতরের অংশটা কাঁচা থেকে যাবে। এদিকে ওই তেলে কোপ্তা ভাজার তেলে আরও একটু তেল দিয়ে আলুটাকে লবণ হলুদ দিয়ে ভেজে নিয়েছি। লবণ আলু ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। ওই তেলে সয়াবিন তেল দিয়ে গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি। এবার বেটে রাখা মশলাটা দিয়ে দিব। এলাচ, লবঙ্গ, দারচিনি, গোলমরিচ, গোটা জিরে, আদা, কাজু, চালমগজ এবং টমেটো বাটাটা দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে আরও একটু লঙ্কার গুঁড়ো দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি। মশলা কষানো হয়ে গেছে। এবার ভেজে রাখা আলু দিয়ে আরও খানিকক্ষণ কষিয়ে নিতে হবে।
দেখতেই পাচ্ছ বন্ধুরা, ভালোভাবে কষাতে হবে। আর বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি ফেসবুক পেজ থেকে দেখো তাহলে ফেসবুক পেজটিকে ফলো করে দাও, আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখো ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো আমার এরকম নিত্য নতুন video দেখার জন্য। আর বন্ধুরা, যদি ভালো লেগে থাকে এই ভিডিওটা তাহলে একটা লাইক করে দিও। আপনাদের একটা লাইক আমাদেরকে পরবর্তী video বানানোর জন্য উৎসাহিত করবে। ভালো করে কষিয়ে নিয়েছি মশলা আর আলু, তারপরে গরম জল ঢালিয়ে ফুটিয়ে নিয়েছি। ভালোভাবে ফুটিয়ে নিব। গ্রেভিটাকে ঘন করে দিলে, ঘন করিয়ে নিলে ওই ভেজে রাখা কোপ্তাগুলো দিয়ে নামিয়ে নেব। ভেজে রাখা কোপ্তা দেওয়ার পর বেশিক্ষণ রাখা যাবে না। ভেজে রাখা কোপ্তা দিয়ে গরম মশলা আর ঘি দিয়ে কোনোরকমভাবে নামিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, গ্রেভিটা পুরো ঘন হয়ে গেছে। আবার কোপ্তাগুলো দিলে ঝোলটা আরও একটু টেনে নিবে, তাই একটু ঝোল ঝোল অবস্থায় কোপ্তাগুলো দিয়ে দিতে হবে। কোপ্তাগুলো সব একে একে করে দিয়ে দিতে হবে। দেখতেই পাচ্ছ কোপ্তাগুলো দিয়ে দিয়েছি। আর বেশি নাড়াচাড়া করা যাবে না, গরম মশলা আর ঘি দিয়ে নামিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছ বন্ধুরা কত লোভনীয় হয়েছে। আপনারা সয়াবিনকে এইভাবে একবার রান্না করে খাবেন, খেতে খুব ভালো লাগবে। ফ্রাইড রাইস, বাসন্তী পোলাও কিংবা রুটি, লুচি, পরোটা, সাদা ভাত, যে কোনো তো খেতে ভালো লাগবে। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।